Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো এই সকালে ঈশান উঠে কি সুন্দর স্মাইল করছে, আর ওর এই হাসি মুখটা দেখেই না আমার মনটা একদম ভালো হয়ে যায়। ঘুম থেকে উঠেই ওর ডেলি যা রুটিন, ঘুম থেকে উঠে ফর্মুলা মিল্ক খায়, তো আজকেও খাচ্ছে। দেখো একাই বসে ধরে ধরে কি সুন্দর খেয়ে নিচ্ছে। তারপর ঈশানকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে নিয়ে এসেছি, এখন ওকে ক্রিম আর অয়েল ম্যাসাজ করে দেব। ঈশান না যখন ছোট ছিল তখন খুব ভালো ছিল, ক্রিম তেল দিলে একদম চুপ করে থাকতো, কি সুন্দর দিয়ে দিতাম তখন। আর এখন দিন যাচ্ছে, বড় হচ্ছে, আর বেশি বেশি দুষ্টুমি বাড়ছে। এখন দেখো ক্রিম তেল দেওয়ার সময় কতটা বিরক্ত হয়, দিতেই দেয় না। দেখো কেমন করছে দেখো। এখন কেন ঈশান শুয়ে পড়লো জানো? ও বুঝতে পেরে গেছে যে এখন ওকে অয়েল ম্যাসাজ করে দেবো, আর তার জন্য যাতে দিতে না পারি তাই শুয়ে পড়লো। দেখো দেখো কেমন করছে, যাতে আমি দিতে না পারি। হয়ে গেছে বডি ম্যাসাজ করা, এখন ওকে ছেড়ে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা ও খেলার পর তারপর ওকে খাওয়াবো এখন দই, আর দইয়ের সাথে দেব ছোলার ছাতু। ছোলার ছাতু দু চামচ দেব, দু চামচ ছোলার ছাতু আর দই একসাথে ভালোভাবে মিশিয়ে তারপর এখন ওকে এটা খাইয়ে দিব। দই কিন্তু এই গরমে বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। এই দেখো বারান্দায় এনে ওকে বসিয়ে দিয়েছি, এখানে ওকে খাওয়াবো এখন আমি। ঈশানকে কিন্তু দই আমি আজকেই প্রথম খাওয়াচ্ছি। আমি ভেবেছিলাম খাবে না হয়তো, তো খাওয়ানোর সময় দেখলাম না, ঈশানের তো দই খেতে ভীষণ ভালো লাগছে, কি সুন্দর করে খেয়ে নিচ্ছে দেখো। ঈশান কিন্তু ভাত খাওয়ার সময় একদমই এক জায়গায় বসে খায় না, আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে। আর দেখো দইটা কি সুন্দর এক জায়গায় বসে বসে খেয়ে নিচ্ছে, তাহলে দইটা ওর কতটা ভালো লাগছে দেখো। তারপর আমি যখন ভাত খাচ্ছিলাম তখন ঈশান আমার সাথে একটু ভাত খেয়ে নিয়েছিল। এ দেখো আমি যখনই খাই তখনই ঈশান আমার সাথে অল্প হলেও খেয়ে নেয়, যদি ওর ভরা পেটও থাকে তবুও আমার সাথে বসে অল্প হলেও খাবে, দুবার মুখে দিলেও দিবে। এই দেখো এখনও খাচ্ছে। আর ওর এই অভ্যাসটা না আমার ভীষণ ভালো লাগে। আমার সাথে যেহেতু অল্প ভাত খেয়ে নিয়েছিল তাই ওকে তারপর আর খাওয়াইনি। তারপর এই দেখো ঈশান ঘুমিয়ে পড়েছে। আজকে না ঈশান স্নান না করেই ঘুমিয়ে পড়েছে, উঠলেই স্নান করাবো। ঈশানকে ঘুম পাড়িয়ে রেখে আমার যা কাজ বাকি ছিল করে তারপর আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো চলো এখন দেখে নাও আমার ঠাকুরঘর আর পুজো দেওয়া।
তারপর এই দেখো ঈশান ঘুম থেকে ওঠার পরেই ওকে স্নান করাতে নিয়ে এসেছি। আর এই গরমে তো ওর স্নান করতে ভীষণ ভালো লাগে। আর দেখো স্নান করতে গেলে তো উঠতেই চায় না, কতক্ষণ পরে স্নান করছে, উঠাতে চাইছি উঠবেই না। তারপর ওকে স্নান করিয়ে এনে সাজিয়ে টাজিয়ে একদম বসিয়ে দিয়েছি, খাওয়াবো এখন ওকে। আর ও বসে বসে জল খাচ্ছে। আর দেখো এই তো ওর খাবারটা আগেই আমি বানিয়ে রেখেছিলাম, ও ঘুম থেকে ওঠার আগে বানিয়ে ঢেকে রেখেছিলাম, তার জন্য বাটির সাইড দিয়ে ঘেমে গেছে। ওকে এখন খাওয়াবো আমি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দুধ দিয়ে জাল দিয়েছি। আর এটা তো তোমাদেরকে আমি আগের ভিডিওতেই দেখিয়েছি কি করে এটা আমি বানাই। তো এখন এটাই খাওয়াবো ওকে, ঠান্ডা হয়ে গেছে, এখনই খাইয়ে দিব। তারপর এই দেখো এখন ওকে খাওয়াবো আমি ছড়া বলতে বলতে খাওয়াবো, আর নইলে যে দুষ্টু যে দুষ্টুমি করে খেতেই চায় না। ও কত কথা বলে কত ছড়া বলে বলে তারপর খাওয়াতে হয়। আর দেখলে তোমরা ওকে খাওয়ানোর আগে আমি এক চামচ একটু মুখে দিয়ে নিলাম। সবসময় baby র খাবার না মাকে একটু প্রথমে টেস্ট করে দেখে তারপর খাওয়াতে হয়, তার জন্যই সব সময় আমি ওকে খাওয়ানোর আগে ওর খাবারটা একটু খেয়ে টেস্ট করে দেখে নিই। বিকেলবেলা সাড়ে পাঁচটার দিকে ওকে আমি ম্যাগি খাওয়াতাম, বাট এই টাইমে ও ঘুমিয়ে পড়েছে, তাই আজকে আর ম্যাগি খাওয়ানো হলো না। তারপরে দেখো ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে যেই দেখেছে মনা আমাদের ঘরে বই পড়ছে, কিভাবে ওর দিকে ধেয়ে যাচ্ছে দেখো। ওর দিদির সাথে বসে ও বই পড়বে এখন। আর আমার ঘরের অবস্থা দেখেছো, এগুলো সব ঈশান ঘুমানোর আগে করে রেখেছে, আর আমিও টাইম পাইনি ঠিক করার কাজের চাপে। তারপর আমি ঈশানের খাবারটা রেডি করে নিয়ে এসেছি, এখন ওকে চালের গুঁড়ো খাওয়াবো, তো এটা বানিয়ে নিয়ে এসেছি, এখন খাওয়াবো ওকে। আর ও না অনেকটা টাইম ঘুমিয়ে নিয়েছে, সেই পাঁচটার সময় ঘুমিয়েছে আর আটটার সময় উঠেছে। আর এটা বানিয়ে আনতে ঠান্ডা করতে আমার টাইম লেগে গেছে আধা ঘন্টা, তো সাড়ে আটটার সময় ওকে এখন খাওয়াচ্ছি এটা। রাতে আর কিছু খাওয়াবো না, আবার আমি যখন ভাত খাবো আমার সাথে অল্প ভাত খেয়ে নেবে, তা রাতে আর কিছু খাওয়াবো না। তারপর এই দেখো আমি যখন খাচ্ছি আমার সাথে একটু খেয়ে নিচ্ছে। তারপর যেই না দুবার মুখে দিয়েছে, যখনই মুখের মধ্যে একটু জিরে পড়েছে আর খাবে না। দেখো কেমন করে জিরেটা বের করে দিচ্ছে। আমিও কিন্তু এরকমই, আমিও কিন্তু জিরে মুখে পড়লে খাই না। আর ওকে কিন্তু এটা শেখানো হয়নি, আজকে প্রথমবার জিরে পড়েছে ওর মুখে, আর জিরেটা কেমন করে ফেলে দিচ্ছে দেখো। তারপর আর ভাতই খেলো না। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like comment share R subscribe করে দিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।